অন্যান্য বছরের ন্যায় এবছরও ইয়ং রাইজিং স্টার ক্লাব শারদীয়া দুর্গোৎসবে মেতে উঠেছে। এবছর এই পুজো বারো বছরে পা দিয়েছে। বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে এই বছরের পুজোর বাজেট হলো আট থেকে ন লক্ষ টাকা। ধলাই জেলার লংতরাইভ্যালি মহকুমার বিরাশি মাইল বাজারে অবস্থিত ইয়ং রাইজিং স্টার ক্লাবের এবারের প্যান্ডেলের থিম হচ্ছে বাঁশের বনে মায়ের আগমন। এক সাক্ষাৎকারে ক্লাবের উদ্যোক্তারা বলেন, স্থানীয় শিল্পীর মাধ্যমে প্যান্ডেলে তৈরি হচ্ছে TRIPURA র বাঁশ বেতের ছোঁয়া এবং সবুজায়নের ছোঁয়ার মাধ্যমে। দর্শনার্থীদের আনন্দ দেওয়ার পাশাপাশি বিশ্বের দরবারে এই প্রয়াস তুলে ধরার জন্য তাদের এই উদ্যোগ। এছাড়াও দিল্লি থেকে ঢাকিরা পুজো প্যান্ডেলে হাজির হচ্ছেন, মূর্তি তৈরি করছেন স্থানীয় শিল্পী। আলোকসজ্জায় থাকছেন বিরাশি মাইলের লোকাল শিল্পী। লোকাল ফর ভোকাল এই স্লোগানকে মান্যতা দিয়ে তাদের এই বিশেষ উদ্যোগ বলে জানিয়েছেন ক্লাবের কার্যকর্তারা। এছাড়াও পুজোর তিন দিন থাকছে দর্শনার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা। মহালয়ার সকালে অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। পুজোর দিনগুলিতে বস্ত্র বিতরণ করা হবে বলে জানান পুজো উদ্যোক্তারা।
জেলার লংতরাইভ্যালি মহকুমার বিরাশি মাইল বাজার, আমাদের club young rising star club. তো প্রত্যেক বছর না এবার আমরা মায়ের প্রতি হয়েছি। তো এলাকাবাসীর কাছে আহ্বান থাকবে পুজো উপভোগ উপভোগ করার জন্য।
তো এবারের পুজোতে আপনারা কি কি আহ, আকর্ষণ হিসেবে রেখেছেন?
আমাদের এবারের পুজোর থিম হলো বাঁশের বনে মায়ের আগমন। তো আমাদের যে বাঁশের যে শিল্প TRIPURA তে রয়েছে তাকে তুলে ধরার চেষ্টা করছি আমরা আমাদের প্যান্ডেলের মাধ্যমে, যাতে বিশ্বের দরবারে পৌঁছাতে পারি।
হুম।
আর এখানে থাকবে আমাদের বিশেষ আকর্ষণ হিসাবে দিল্লি থেকে আমাদের ঢোল আসছে, তো এটাই আমাদের পুজোর বিশেষ আকর্ষণ।